চট্টগ্রামের বান্দরবনে ঘুরতে এসে চমৎকার একটি জায়গাতে আসলাম। এটি একটি পাহাড়ি বাজার। এখানে আসার পর আমার সঙ্গে চমৎকার একটি ঘটনা ঘটে গেল, যেখানে আমাকে ওপেনে থ্রেট দিয়েছে একটি মেয়ে। তো সেই ভিডিওটি আজকে কিন্তু আপনারা দেখতে পাবেন এই শর্টসে। সো প্লিজ সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এদিকটাতে এই আপুর দোকান থেকে ঘুরে যখন চলে যাচ্ছি এই সামনের সাইডটাতে, তখনই ঠিক এই মেয়েটিকে দেখুন, যে হচ্ছে বাচ্চা কোলে দাঁড়িয়ে আছে, সে আমাকে কিভাবে থ্রেট দেয় আপনারা জাস্ট বিষয়টা দেখুন। আমি জানি না তাদের এখানে এই নিয়মটা আসলে আছে কিনা। তো শুনুন এই মেয়েটা কি বলে।
ভিডিও করতেছেন কেন?
পরিবেশটা ভিডিও করতেছি আপু।
পরিবেশ ভিডিও করতেছেন, মানুষকে ভিডিও করিয়েন না।
ঠিক আছে, ঠিক আছে।
মোবাইল ভেঙে দিবে।
এক প্রকার ভয় পেয়ে গিয়েছিলাম তার কথাগুলো শুনে। পরে আমি যখন আমার টিম মেম্বারদের কাছে যাচ্ছিলাম, এখানেও কিন্তু অনেকগুলো আপুরা বসেছিল। আমি ভয়ে ভয়ে ভিডিও করা শুরু করেছি। যাক, আমার উদ্দেশ্য খারাপ ছিল না, তাই আসলে আমার এতটাও ভয় লাগেনি। তো পরবর্তীতে এই দোকানটাতে এসে সুন্দর পেঁপে খেলাম। পেঁপে খাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে গেলাম। তো যাই হোক গাইস, অবশ্যই যারা ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেঁপেগুলো মজা ছিল, আর এখানকার মানুষ খারাপ না। তারপর আপনারা ভিডিও করার সময় একটু কেয়ারফুল থাকবেন। Thank you so much. এই ভিডিও লাইক টার্গেট 200।